তৃণমূল নেতাদের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে পুরশুড়ায় পথ অবরোধে সামিল হল বিজেপি। খানাকুলে একটি সভা থেকে তৃণমূল জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় সহ অন্যান্য নেতারা বিজেপি বিধায়কদের বিরুদ্ধে অশালীন ভাষায় আক্রমণ করেন বলে অভিযোগ। এর প্রতিবাদে শনিবার পুরশুড়ার আরামবাগ কলকাতা 2 নম্বর রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। নেতৃত্বে ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে বিজেপি বিধায়কদের ব্যক্তিগতভাবে অপমান করা হচ্ছে, যা গণতন্ত্রের পরিপন্থী। তৃণমূলের এই ভাষার প্রতিবাদে আরও আন্দোলনের হুঁশিয়ারি দেন বিমানবাবু।
আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করা হচ্ছে। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। জোর ধরো, জোর ধরো।
ভারত মাতা কি! ভারত মাতা কি! গতকাল রামমোহনের সভা থেকে শুভেন্দুদাকে কুৎসিতভাবে গালিগালাজ করা হলো। মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার উপরে
বলো, ভারত মাতা কি! ভারত মাতা কি! গতকাল রামমোহনের সভা থেকে শুভেন্দুদাকে কুৎসিতভাবে গালিগালাজ করা হলো কেন? কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই গতকাল সভা থেকে, তৃণমূলের সভা থেকে বিমানদাকে কুৎসিতভাবে গালাগালাজ করা হলো কেন? কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব দেওয়ার দাবিতে আজকে বিমানদার নেতৃত্বে পুরশুড়ার সোদপুরের মোড়ে প্রতিবাদ মিছিল চলছে, চলবে। এই গতকাল রামমোহনের সভা থেকে, তৃণমূলের সভা থেকে শুভেন্দুদাকে কুৎসিতভাবে গালিগালাজ করা হলো কেন? কার স্বার্থে?
দেখুন, গত 30 তারিখে আমাদের পুরশুড়াতে একটা কন্যা সুরক্ষা যাত্রার মহামিছিল ছিল, মাননীয় বিরোধী দলনেতা এসেছিলেন। তো সেই মিছিলকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে ওই মিছিলে প্রচুর সংখ্যক সাধারণ মানুষ মিছিলে হেঁটেছে, বিজেপি কর্মী কার্যকর্তা সাধারণ মানুষ। তো সেই ভয়ে তৃণমূল কংগ্রেস ওখানে একটা ফালতু ইস্যু নিয়ে ওখানে নিজেদেরকে জাহির করার চেষ্টা করছিল এবং গতকাল আমাদের 10,000 মিছিলের প্রতিবাদে ওরা 700 লোক নিয়ে, বাইরে থেকে লোক নিয়ে এসে মিছিল করে মঞ্চ থেকে বাপ তুলে তুলে গালাগালি করেছে মাননীয় শুভেন্দুদা, আমার নামে, আরও নেতৃত্বের নামে। এবং সেটা কে করছে? একজন বিধায়ক, যে জনপ্রতিনিধি। তারই প্রতিবাদে আজকে আমরা পুরশুড়া বিধানসভায় সোদপুর মোড়ে আমরা পথ অবরোধ করেছি, প্রতীকী পথ অবরোধ, এই বিষয়টার প্রতিবাদ জানানোর জন্য। নাটক, মানস ভূঁইয়া এখানে এসে নাটক করছে। প্রত্যেক বছর বর্ষার আগে প্রি মনসুন সিজনে প্রত্যেকটা বাঁধের কাজ হয়, এবছর কোনো কাজ হয়নি। আজকে আকাশের বৃষ্টিতে সব জমি থেকে শুরু করে এখনও মানে ডিভিসির জলে নয়, সব ভেসে গেছে।
এখানে হাজার হাজার কৃষকের ফসল নষ্ট হয়ে গেছে, আর ওরা এখানে এসে নাটক করতে এসছে। এখানে খুব ভাগ্য ভালো যে ওরা এখানে এসেছিল, সাধারণ মানুষ ওদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে। এটা এখানকার মানুষের সহনশীলতা, কিন্তু এটা কিন্তু বারবার হবে না। মানুষ ক্ষেপে আছে। ওই মিটিং বিডিও অফিসের মধ্যেই হবে, রাস্তায় যেন না বেরোয় বেশি। রাস্তায় বেরোলে ভাগ্যে কষ্ট আছে।
নদী বাঁধের কাজ সমস্ত হয়ে গেছে বলছেন, কি বলবেন?
সে তো মানুষ দেখতে পাচ্ছে কেমন কাজ হয়েছে। এটা আমার ভাবতে অবাক লাগে, এরা জনপ্রতিনিধি, এরা মন্ত্রী, এরা মুহুর্মুহু মিথ্যা কথা বলে, এদের লজ্জা পাওয়া উচিত।
বলছেন যে খানাকুলে খুঁটে পাড়ায় নাকি তিরপলের নিচে কেউ বসবাস করছেন না, সাংবাদিকরা নাকি ভুয়ো তথ্য দিচ্ছে, কি বলবেন?
আজ রাত্রেবেলা ছবি পোস্ট করব কারা নিচে বাস করছে, এবং সেটা যারা এখানে এসেছিল আজকে মনোজ ভূঁইয়া, ববি হাকিম, তারা যাতে জানতে পারে সেইভাবেই পোস্ট করবো যে মানুষ কীভাবে আছে, জলের তলায় আছে এবং কত মানুষ ভেসে যাচ্ছে, কত মানুষ বাড়ি ছাড়া হয়ে গেছে এখন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।